আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমরা সবাই দেখেছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বা ফেসবুক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পেরেছি যে বাংলাদেশ নতুন করে আবার সংস্করণের লক্ষ্যে স্বাধীন হওয়ার পরে ট্রাফিক পুলিশের দায়িত্ব বিভিন্ন শ্রেণীর মানুষ তথা ছাত্ররাই এই দায়িত্ব পালন করছে। তারই ধারাবাহিকতায় আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন আহলে হাদিস বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের রংপুর পশ্চিম সাংগঠনিক জেলার কিছু দায়িত্বশীল ব্যক্তি ভাইয়েরা ট্রাফিক পুলিশের কাজ করতেছে তো করতেছেই, এবং পাশাপাশি বাংলাদেশে তারা এই রংপুর জেলার সহি ইসলামের দাওয়াতের বই ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের বই প্রচার করতেছে, অর্থাৎ বিনামূল্যে সবার কাছে বিতরণ করতেছে। অবশ্যই এই বিষয়টার দিকে আমার খুব ভালো লেগেছে। অবশ্যই এই বিষয় সারা বাংলাদেশে হওয়া উচিত, কারণ আমি চাই নতুন বাংলাদেশ নতুনভাবে সংস্করণের লক্ষ্যে সবার কাছে যত সহি দ্বীনের দাওয়াতটি পৌঁছে যায়। তাই সবার কাছে উদাত্ত আহ্বান থাকবে, সারা বাংলাদেশ আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের যত কর্ম দায়িত্বশীল ব্যক্তি ভাইয়েরা আছেন অবশ্যই নিজ নিজ দায়িত্ব থেকে এই ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের সহি আকিদার বইগুলো অবশ্যই বিতরণ করবেন ইনশাআল্লাহ। বিশেষ করে সম্প্রতি বের হওয়া, বেশি দিন হয়তো আমাদের হয়নি বের হওয়া বিবাহ ও পরিবার নামে একটি বই বের হয়েছে, যেটা খুবই খুবই সুন্দর একটি বই, যেটা আসলে আমাদের ছাত্র ভাইদের খুবই উপকার, বিবাহিত ভাইদেরও উপকার, অবিবাহিত ভাইদের জন্য আরও বেশি উপকার। অবশ্যই এই বইটি বেশি বেশি প্রচার করবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের উত্তম জাযা দেখ। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।